বাড়িটা বড্ড বেশি নিঝুম লাগছিল। আগেও বাড়িটা নিরিবিলি ছিল, কিন্তু আজ আমার গা ছমছম করে উঠল। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের গল্পে আপনারা শুনতে চলেছেন জয়দীপ চক্রবর্তীর লেখা হাড়হিম করা ভৌতিক কাহিনী পরিত্যক্ত সেই বাড়িটি। প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে আছি আমি কিশোর, আর আমার সাথে মহিলা চরিত্রে আছে সুজাতা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের হাড়হিম করা ভৌতিক কাহিনীতে, পরিত্যক্ত সেই বাড়িটি। সন্ধে নামলেই গ্রামের পূব দিকটা জবুথবু মেরে গুটিয়ে যায় একেবারে। পঁচিশ বছর আগে যখন এই গ্রাম ছেড়ে আমরা শহরে চলে গিয়েছিলাম, তখনও এমনই হতো। এই পঁচিশ বছরে পৃথিবী কত এগিয়ে গিয়েছে, অথচ ঘোষপাড়ার প্রাচীন অশ্বত্থ গাছটা পেরিয়ে ডান দিকে বেঁকে যেতেই মনে হলো আধুনিক সময় থেকে এ ধাক্কায় কে যেন আমাকে পঞ্চাশ বছর পিছিয়ে দিল। সরু রাস্তাটা আগে ছিল মাটির, এখন কংক্রিটের, এতটুকুই যা তফাৎ। রাস্তার দুদিকেই উঁচু উঁচু কচু গাছের জঙ্গল, সেখানে একটানা ঝিঝির ডানা নাড়ার শব্দ। এই পথ দিয়ে আরও খানিক এগোলে কালী মন্দির, সেখান থেকেই আমাদের পুরনো বাস্তু শুরু। এই মন্দির কত পুরনো কে জানে, কেউ বলেন চারশো বছর, কেউ কেউ বলেন আরও বেশি। আমরা বংশ পরম্পরায় এই মন্দিরের সেবাইত। আগে চক্রবর্তীদের অভিজাত্য ও জৌলুস দুই ছিল, এখন কিছুই নেই। ভাঙ্গাচোরা মস্ত বাড়িটার একটা অংশে হরেন কাকা থাকেন। জমি জিরেত পুকুর বাগান যা আছে তাই দিয়েই তিনি কোনো ক্রমে মন্দিরের সেবাটুকু টিমটিম করে চালিয়ে যাচ্ছেন এখনো। তিনি চোখ বুজলে কি যে হবে কে জানে। এখান থেকে চলে যাওয়ার পরে যে দুই একবার এসেছি, হরেন কাকার কাছেই উঠেছি। গত দশ বছরে তো এদিকে আসাই হয়নি আর। এর মাঝখানে আমার জীবনেও অনেক ঝড় বয়ে গিয়েছে। ডাক্তারি পাশ করে পয়সা জমিয়ে থিতু হতে না হতেই বাবা মা দুইজনেই গত হলেন। নিজে ডাক্তার হয়েও তাদের বাঁচাতে পারিনি। আমি এখন ঝাড়া হাত পা, পিছু টানহীন। কাজেই বিদেশ যাওয়ার সুযোগটা যখন এলো, ফিরিয়ে দেওয়ার কথা মনেই আসেনি একবারও।
বাইরে চাকরির কথাটা শুরু হতেই হরেন কাকাকে চিঠি লিখলাম। চলে যাওয়ার আগেই পৈতৃক বিষয় সম্পত্তি বিক্রি বাটা করে দিয়ে যেতে চাই। হরেন কাকা যেন খরিদ্দার দেখে দামটাম ঠিক করে ফেলেন। মন্দিরের সেবার জন্যে হরেন কাকাকেও যে পুকুর বাগান ও বসত বাড়ির কিছুটা দানপত্র করতে চাই সে কথাটাও চিঠিতে স্পষ্ট করে লিখেছিলাম। কেননা ন্যায্য প্রাপ্যটুকু থেকে তাকে বঞ্চিত করার ইচ্ছে আমার ছিল না। শুধু হরেন কাকাকেই নয়, আমার শহরের বন্ধুবান্ধব যারা জমি কেনাবেচা কাজ করে তাদেরকেও এ কথা জানিয়েছিলাম। তবু হরেন কাকার উপরেই আমি একটু বেশি নির্ভর করতে চেয়েছিলাম। বাড়িতে কুলদেবীর পুজো আচ্চা জন্মাবধি দেখলেও ভূত ও ভগবান এই দুই নিয়েই আমার মনে সংশয় ছিল। হরেন কাকা আমাকে বারবার বোঝাতেন অবিশ্বাসী না হতে। একবার কালী পুজোর আগের দিন সন্ধ্যের পর পর্যন্ত মাঠে খেলছিলাম বলে খুব রেগে গিয়ে বলেছিলেন,
শেখদের বাড়ি যাও, আজ কেউ সন্ধ্যের সময় বাইরে থাকে?
আজ কি? অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম আমি।
আজ ভূত চতুর্দশী। আজ মৃত পূর্বপুরুষেরা দেখতে আসেন পরের প্রজন্মের ছেলেমেয়েরা তাদের ছেড়ে আসা মাটি ঠিকমতো আগলে রাখতে পারছে কিনা। তোমাদের খারাপ পথে হাঁটতে দেখলে তারা দুঃখ পান। আজ তারা আসেন বলেই তো আনাচে কানাচে আলো জ্বেলে ওঠে। তাদের স্বাগত জানাই আমরা।
যাহ, তা আবার হয় নাকি? অবিশ্বাসী গলায় আমি বলেছিলাম। আমার কথাটাকে পাত্তা না দিয়েই তিনি বলে চললেন,
তাদের এই বাতাসের মতো মিহি শরীরে আসা যাওয়ার পথ আগলে দাঁড়ালে তারা অসন্তুষ্ট হন। তাছাড়া আজকের দিনে খারাপ আত্মারাও ঘুরে ফিরে বেড়ায়, তাদের পাল্লায় পড়ে গেলে নিশ্চিত সর্বনাশ। তিথির শক্তি অস্বীকার করতে নেই। আজ নাম ধরে কেউ যদি পিছন থেকে ডাকে, ফিরেও তাকিও না, কিন্তু সাড়া দিও না চট করে।
কেন?
তাহলে তোমাদের শরীরের মধ্যে সেই বদ আত্মা ঢুকে পড়ে বাসা বানিয়ে ফেলবে, রক্ত মজ্জা চুষে খেয়ে একেবারে ছিবড়ে করে ফেলবে তোমার শরীর।
এসব তোমার মন গড়া কথা হরেন কাকু, কুসংস্কার, এসব হতেই পারে না।
হয় গো হয়, বিশ্বাস করো আমার কথা।
যদি তুমি আমাকে কখনো দেখাতে পারো তবেই তোমার কথা বিশ্বাস করব, আমি হেসে বলেছিলাম।
দেখাবো, কথা দিলাম।
হরেন কাকুও হেসেছিলেন।
কিন্তু কথা দিতে হবে, সেদিন আমি যা বলবো শুনতে হবে তোমাকে বিনা তর্কে, বিনা যুক্তিতে।
বেশ, তাই হবে, আমি হালকা গলায় বলেছিলাম। আজ এতদিন পরে এসব কথা মনে পড়ে বেশ মজা লাগছে।
হরেন কাকাকে যে চিঠি লিখেছিলাম, মাস পেরিয়ে গেলেও তার কোনো উত্তর আসেনি। চিঠিতে আমার সেল নম্বর দিয়েছিলাম, কিন্তু তার ফোনও আসেনি এর মধ্যে। গরজ আমার, কাজেই অপেক্ষায় না থেকে নিজেই গিয়ে ব্যাপারটা দেখব ভাবছি যখন, তখনই তার চিঠি এলো। চিঠিতে মাত্র দুটি বাক্য, নভেম্বর পাঁচ তারিখে চলে এসো আর রাতটুকু কাটিয়ে যেও, ব্যাস এইটুকুই। কিন্তু এই দুটো পঙ্ক্তিতেই এমন কিছু ছিল যা আমি না হেসে থাকতেই পারলাম না। দিনে দিনে আসতে পারলেই ভালো হতো। সন্ধে করতে আমি চাইনি, কিন্তু চেম্বার সেরে বেরোতে বেরোতেই বিকেল গড়িয়ে গেল। রাস্তায় জমে থাকা ঝুলোর মতো অন্ধকার, নক্ষত্রের আলোয় যেটুকু দেখা যায় তাতেই আমি পথ চলছি। কালী মন্দিরের ঠিক আগে কয়েকটা বাড়ির বাইরে মাটির ছোট্ট ছোট্ট প্রদীপ জ্বলছে। সে প্রদীপও নিভু নিভু। সেই আবছা আলোয় ফুঁড়েই হঠাৎ একটা রোগা চেহারার মানুষ যেন লাফিয়ে উঠল আমার সামনে। আমি চমকে উঠলাম। তিনি আমার মুখের উপর ঝুঁকে পড়লেন, ফ্যাঁসফ্যাঁসে গলায় বলে উঠলেন,
কোন বাড়ি?
আমার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। কারণ নেই, তবু ভয়ে কাঁটা দিয়ে উঠল শরীর। তিনি আবার বললেন,
মুখখানা চেনা চেনা লাগছে, কার ছেলে?
বাবার নাম বললাম। তিনি একটু চুপ করে বললেন,
ঠাকুরদার নাম?
স্বর্গীয় ননীগোপাল চক্রবর্তী।
ও, তার মানে তুমি মেজ তরফের?
আজ্ঞে হ্যাঁ। অবাক হয়ে বলি,
তোমার ভিটেতে তো ঘুঘু চড়ছে হে, সাপ শিয়ালের আড্ডা হয়ে রয়েছে সব। কর্তারা তো দুঃখে দীর্ঘশ্বাস ফেলেন সর্বক্ষণ। আজও তো দুঃখ করে বলেছিলেন আমায়, ওরে নবু, ভিটেটার দিকে যে আর তাকাতে পারি না।
মানে? সরু চোখ করে বলি আমি, আপনার কি মাথায় গণ্ডগোল আছে নাকি? আমার ঠাকুরদা আমার জন্মেও বহু বছর আগে গত হয়েছেন, তিনি আপনাকে।
তা এই রাত্রিতে কোথায় উঠবে, খাবে কি?
আমার কথার মাঝখানেই জিজ্ঞেস করলেন তিনি। হরেন কাকার কাছে।
হরু গোসাল?
আজ্ঞে হ্যাঁ, তিনি চিঠি লিখে আজ আসতে বলেছেন আমায়। দিনের আলো থাকতে থাকতেই আসতে চেয়েছিলাম, কিন্তু পথে দেরি হয়ে গেল।
খ্যাক খ্যাক করে হেসে উঠলেন তিনি। তারপর হঠাৎ গম্ভীর হয়ে গিয়ে অন্ধকারের সঙ্গে মিশে যেতে যেতে বলে উঠলেন,
তিথি নক্ষত্র ভালো না, পা চালাও হে, দ্রুত পা চালাও, আর চলার পথে পিছন ফিরে একদম তাকিও না।
বাড়িটা বড্ড বেশি নিঝুম লাগছিল। আগেও বাড়িটা নিরিবিলি ছিল, কিন্তু আজ আমার গা ছমছম করে উঠল। বারান্দায় মাটির প্রদীপ জ্বলছিল। বাগানে গাছের পাতায় বাতাস লেগে অদ্ভুত ফিসফিস আওয়াজ হচ্ছে। হালকা কুয়াশাও পড়তে শুরু করেছে। সেই কুয়াশা ঠেলে আমি বারান্দায় পা দিতেই দরজা খুলে গেল। হরেন কাকাই দরজা খুলে দিলেন। আমার দিকে চেয়ে বললেন,
যাক, এসেছ তাহলে।
তুমি ডাকলে আর আমি না আসে পারি? আমি হেসে সহজ হবার চেষ্টা করলাম। কি অন্ধকার করে রেখেছ চারিদিক, এদিকে তো ইলেকট্রিক চলে এসেছে, বাড়িতে একটা আলো লাগাতে পারোনি?
কি দরকার?
হরেন কাকা মাথা নাড়েন।
একবার এই আলোয় অভ্যাস হয়ে গেলে অন্ধকারেই যেসব বস্তু চোখের সামনে ভেসে ওঠে তাদের যে হারিয়ে ফেলবো গো।
কি কষ্ট করে এসে পৌঁছালাম। নেহাত আজই আসতে বলেছ তাই, না হলে।
হ হ্যাঁ,
মাথা নাড়লেন হরেন কাকা।
যদি না আসতে বড্ড বেইজ্জত হয়ে যেতুম। তাদের যে কথা দিয়েছি এখানে টেনে আনবো তোমাকে।
কাদের কথা দিয়েছেন? সে কথার উত্তর না দিয়ে হরেন কাকা জিজ্ঞেস করলেন,
খিদে পেয়েছে?
তা পেয়েছে। মাথা নাড়লাম।
তাহলে তাড়াতাড়ি হাত পা ধুয়ে নাও, কলতলায় জল রাখা আছে। হ্যারিকেনটাও সঙ্গে নিয়ে যেও।
হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে এসে বসতেই হরেন কাকা নিজের হাতে খাবার বাড়লেন। জিজ্ঞেস করলাম, মোক্ষদা পিসি এখনো রান্নাবান্না করে দিয়ে যায় তোমায়?
আর কে করবে বলো?
পিসি কেমন আছেন? কতদিন দেখিনি পিসিকে। আবার বললাম আমি।
আসো, কোথায় দেখবে তাকে?
বলে একেবারে চুপ করে গেলেন হরেন কাকা। তো আজকের এই কাহিনীর প্রথম পর্বটি এতটুকুই থাক। পরবর্তী পর্ব আসছে আগামী শনিবার ঠিক রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেত ভান্ডার চ্যানেলে আর শুনতে থাকুন পরিত্যক্ত সেই বাড়িটি।